গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে তোমার মরণেরই ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। আমার মা যখন মক্কার সব চাইতে ধনবতী রমণী ছিল, আপনি তখন মায়ের বাড়িতে রাখালি করতেন। আমার মা আপনার মধ্যে এমন কিছু দেখেছে যেই দেখার পরে ওই রাখালকে আমার মা স্বামী হিসাবে কবুল করেছে। আজকে মক্কার সবচাইতে ধনবতী রমণী আমার মা কবরে গেল, আর দোকানে নতুন কাপড় আপনি পাইলেন না, নতুন কোনো কাপড় না কিনে এই পুরাতন জুব্বা আমার মাকে কেন দিচ্ছেন বাবা? মরার সঙ্গে সঙ্গে কি মায়ের দয়া আপনার ভুলে গেছেন? সঙ্গে সঙ্গে রাসূল বলে, ফাতেমা, এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না, এই জুব্বাটা তোমার মা আমার কাছে চেয়েছে। ফাতেমা বলে, বাবা তাহলে এই জুব্বার গুরুত্ব কি? আল্লাহ রাসূল বলে, ফাতেমা, এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। কারণ আল্লাহ রাসূল বলেছেন, বেলাল, কাকে ডাক দিচ্ছে, বেলাল আসো তো। বেলাল যখন নবীর কাছে গেছে, নবী বলতেছে, বেলাল দেখি দুইজন একসাথে দাঁড়ায়। হযরত বেলাল বলে, রাসূলুল্লাহ কেন? বলে, আমার সঙ্গে দাঁড়াও তো। যেই মাত্র বেলাল নবীর সঙ্গে দাঁড়াইছে, নবী বলতেছে, বেলাল তুমি আমার চাইতে আধ হাত খাটো। বেলাল বলে, হুজুর আপনি হলেন ইমাম, আমি মুয়াজ্জিন, আপনার চাইতে খাটো হওয়াতে মানান হয়েছে। আল্লাহ রাসূল বলে, বেলাল রে, দুনিয়াতে তুমি আধ হাত খাটো, কিন্তু আখিরাতের হাসরে আমার চাইতে তোমার মাথা উপরে থাকবে। বেলাল কান্দের, বলে, রাসূলুল্লাহ আপনার মাথার উপরে আমার মাথা কেমনে থাকবে? আপনি হলেন ইমাম, আমি হলাম মুয়াজ্জিন। রাসূল বলে, বেলাল রে, প্রত্যেকটা মুয়াজ্জিনের মাথা আল্লাহ হাসরে উঁচু করে দিবে, শুধু মাথা উঁচু করবে না, আল্লাহ তাদের মাথায় সম্মানের একটা টুপি পরায় দিবে, যে টুপি পূর্ণিমার চাঁদের চাইতে আলোকিত হবে। এমন একটা মানুষ আপনাকে গোসল করায় দেখ, আপনার ওসিয়ত করা দরকার আছে না নাই? কথা কন না ভাই, ওসিয়ত করবেন। কারণ খাদিজা ওসিয়ত করলে আমরা ওসিয়ত করবো না কেন? আপনি কি মনে করছেন এর সাধারণ গোরস্থান, সাধারণ কবরস্থান? একটু গুরুত্ব দিবেন। একটা গানও আছে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে তোমার মরণেরই ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। আপনারা এত বড় চালাক বুঝলেন, কবরে যেন মানুষ ভালো থাকে মরে যাওয়ার পর, এজন্যই কবরের পাশে একটা মাদ্রাসা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা যারা জেতা আছেন এরা খুশি হননি, কিন্তু যারা কবরে গেছে ওরা আল্লাহ রে আল্লাহ, আমাকে কবরের পাশে যারা মাদ্রাসা করলো, আল্লাহ এই মাদ্রাসায় যখন কোরআন পড়ে, কোরআন রহমতের বাতাস আল্লাহ বহায় দেয়, আর ওই বাতাস আল্লাহ গোরস্থানে বন্টন করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আসলে আপনারা খুব চালাক ভাই।
একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা তোমার মাকে একা একা গোসল করান লাগবে। ফাতেমা একা একা মাকে গোসল করানোর পরে এখন বাবার কাছে এসে বলতেছে, বাবা একা একাই যদি কাফনের কাপড় পরাতে হয় তাহলে কাফনের কাপড়ের ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ওই জুব্বাখানা এনে ফাতেমার হাতে দিয়ে বললেন, মা এই জুব্বাটাই তোর মাকে কাফনের কাপড় পরায় দে। ফাতেমা ছোট্ট বাচ্চার মতন কাঁদতেছে। আল্লাহর নবী বলে, ফাতেমা কান্দার কারণ কি? ফাতেমা বলতেছে, বাবা আমি মায়ের মুখে শুনেছি, আমার মা যখন মক্কার সব চাইতে ধনবতী রমণী ছিল, আপনি তখন মায়ের বাড়িতে রাখালি করতেন। আমার মা আপনার মধ্যে এমন কিছু দেখেছে যেই দেখার পরে ওই রাখালকে আমার মা স্বামী হিসাবে কবুল করেছে। আজকে মক্কার সবচাইতে ধনবতী রমণী আমার মা কবরে গেল, আর দোকানে নতুন কাপড় আপনি পাইলেন না, নতুন কোনো কাপড় না কিনে এই পুরাতন জুব্বা আমার মাকে কেন দিচ্ছেন বাবা? মরার সঙ্গে সঙ্গে কি মায়ের দয়া আপনার ভুলে গেছেন? সঙ্গে সঙ্গে রাসূল বলে, ফাতেমা এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না, এই জুব্বাটা তোমার মা আমার কাছে চেয়েছে। ফাতেমা বলে, বাবা তাহলে এই জুব্বার গুরুত্ব কি? আল্লাহ রাসূল বলে, ফাতেমা এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। আপনারা সত্যি করে বলবেন তো ভাই, এই কোরআনের সাথে যাদের সম্পর্ক তাদের দাম কম না বেশি? বেশি। আচ্ছা, আমি আপনাকে একটা দৃষ্টান্ত দিই। একই গাছের কাঠ থেকে তিনটা জিনিস বানাচ্ছেন, একটা হলো খাট, একটা হলো সোফা, আর একটা হলো রেহাল। এই যে কোরআন শরীফ থোয়ার যে রেহাল। এখন আপনি সত্যি করে অন্তর থেকে বলেন তো, এই তিনটার মধ্যে দাম বেশি কার? এ সবাই জোরে কান, দাম বেশি কার? কেন? কেন? রেহালের সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক আছে। আপনারা বলেন তো, আপনি যত গজের টাকার কাপড়ে গাহত দেন, কোরআনের গায়ে যদি 20 টাকা গজের কাপড় দেন, আপনার গায়ের কাপড় কিন্তু আপনি ধুইতে ধুইতে দেখবেন, আপনি দেখবেন পাঞ্জাবি আপনার বউ নিচে ধুচ্ছে, ময়লা ওঠে না, পাও দিয়ে ডলতিছে। আর আপনার বউকে যদি কোরআনের জামা গোসল করার বলেন, ধোয়ার বলেন, ওই পাও দিবি উঁচা জায়গা। তাহলে কম দামি কাপড় এত সম্মানী হওয়ার পিছনে কারণ হলো আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক। তাহলে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে একটা রেহালের দাম যদি বাড়ে, একটা কাপড়ের দাম যদি বাড়ে, সেই কোরআনের সঙ্গে কারা কারা সম্পর্ক রাখবেন? দুই হাত তুলে আমার আল্লাহকে একটু দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান।
যারা হাত তুলছেন তকবীর দিচ্ছেন, আপনারা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে গেলে সত্যি যদি সম্পর্ক রাখে বিশ্বাস করে যদি হাত তোলেন, তাহলে আপনাদের কাছে এখন ব্যাগ যাবে। 5 মিনিট, মাত্র 5 মিনিট কালেকশন করার পরে, কালেকশনের হালত তো আমি দেখছি খুব ভালো না। এই টাকা দিয়ে মাদ্রাসা কেমনে চলবে? এই মুহূর্তে কেউ যদি ওঠেন, এখনই হাত তুলছেন কোরআনের সাথে সম্পর্ক রাখবো, এখনই যদি দান না করার জন্য লাভ দেওয়া ওঠেন, বুঝবেন ওই মরার আগে প্যারালাইসিস হবে। প্যারালাইসিস বোঝেন? এই মাদ্রাসার ছাত্র তোমরা কোথায় বাবা, ভিতরে যাও। মাত্র 5 মিনিট কালেকশন করে আমি আবার আলোচনার দিকে ফিরে আসবো, ওয়াদা দিলাম। তাতে রাত 6টায় বাজুক কোনো সমস্যা নেই।
এনামুল্লাহ আছে 5000 টাকা।
লিল্লাহে তাকবীর। কি নাম বলেন, কি নাম?
এনামুল, এনামুল।
ইনামুল আল্লাহ 5000 টাকা তোমার নবীর মাদ্রাসায় করছে দান। আল্লাহ দানকে কবুল করে জান্নাত ঘরের মালিক বানায় দেন। জোরে সরে বলে আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি যেটা দিবেন তাড়াতাড়ি। অত কি আরজিনা একজন মা 500 টাকা দান করেছে, আল্লাহ আরজিনার দানকে আল্লাহ কবুল।
আরজিনা দিছে 500 টাকা। আরজিনা।
এই এরা কে উঠলো রে? এ তো মাদ্রাসার ছাত্র নাকি সব রে? না না, যে লোকটা যাওয়ার জন্য উঠবে, আমার টেজের দিকে আসেন, টাকা নেওয়ার সমস্যা নেই, কিন্তু আপনি যে মাহফিলের দিকে চলে যাচ্ছেন, আপনার দেখা দেখি যদি কেউ ওঠে, যত লোক উঠবে সমস্ত লোক ওঠার পাপ আল্লাহর কান্দের উপর চাপে দিবে। উঠবেন? উঠবেন? আপনাদের কাছে যে ব্যাগ যাচ্ছে আপনারা দিবেন।
রসনাই তালুকদার 1000।
রসনাই তালুকদার 1000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পড়া।